ছোট্ট ভুলে বড় বড় প্রাণ যায়, কত গাছের জীবন যায়। হায় হায়, এমন ভুল কাজ আমরা করব না। বাপরে বাপ, বাটি করে এক বাটি চুন, আবার একটা গাছের জন্য দেখাচ্ছি এক বাটি চুন। না, এরকম ভুল কাজ কখনো করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানা আছে কি যে একটা গাছের গোড়ায় এরকম এক চামচ চুন নয়, গাছের প্রাণ এখন না গেলেও ধীরে ধীরে তার ক্ষয় হতেই থাকবে। অর্থাৎ এই চুনটিকে নিয়ে এক চামচ চুন সমান পনেরোটা গাছ আপনার মোটামুটি কম বেশি লাগবেই। অর্থাৎ সোজা হিসাব, একশো গ্রাম চুন সমান দশ লিটার জলে গুলবেন, আর সেটাই কিন্তু আপনি আপনার গাছের গোড়ায় দেবেন। জানা চুন মাত্র দুটো আঙুল ধরে চেপে ধরবেন, আর এটা এক গ্রাম ভেবে নিন, এটাকে দুই লিটার জলে গুলবেন। সেই জলটাই আপনি সকল গাছের উপরে স্প্রে করবেন। ফুল কুড়ি গাছের গোড়ার সমস্যা সবটাই যাবে।